হ্যালো গাইস, চলে আসলাম অনেকদিন পর। কেমন আছেন আপনারা? তো দেখতেই পাচ্ছেন আমি টাক করেছি, আমার দাদু মারা গিয়েছিল, তো অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, তো ইউটিউব আর ফেসবুকে দেখছি একটা অনেক ভাইরাল টপিক নিয়ে হচ্ছে ভিডিও, কি সূর্যের তাপে ডিম ভাজা, ঠিক আছে? তো আমাদের চ্যানেল তো জানেন এক্সপেরিমেন্টের চ্যানেল, ঠিক আছে? তো আজকে আমরা ওটাই চেক করব, ওটা কি সূর্যের তাপে ডিম ভাজাটা কি হয় কি হয় না, ঠিক আছে? ওটা আমরা দেখবো। আর গরমটাই কম পড়েনি, প্রায় 40 ডিগ্রি, তাই না অরূপ?
হুম।
প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা, তো ডিম হতেও পারে, ঠিক আছে? তো একটা থালা নেবো আমরা, থালাটা আমি ছাদে রোদ করতে দিয়ে এসেছি গরম হতে, ঠিক আছে? আর তেল আছে, তেল দেবো আর ডিম ভাজবো, দেখি যদি হয় নাকি, ঠিক আছে? তো দেখা হচ্ছে আপনাদের পুরো বাড়ির ছাদে। তো গাইস ছাদে চলে এসেছি, ঠিক আছে? তো ছাদে 40 ডিগ্রি আর আকাশে সূর্যি মামা 40 ডিগ্রি, টোটাল 80 ডিগ্রি টেম্পারেচার। তো চলো আয়, এই যে থালা দেখতে পাচ্ছেন গরম পুরো, তো ধরে দেখে নিন আপনারাও, ঠিক আছে? তো দেখবো আজকে এটা হয় নাকি। 6 টাকা দিয়ে ডিম কিনে এনেছি, এটা দুপুরবেলা ভেজে খাবো ভাত। এই যে সাদা তেল, ডিম, এই রে ফার্স্টেই ভেঙে গেল, পড়ে গেল, যাই হোক এমনি তো ভেজে খেতে হবে। তো চলো দেওয়া যাক, ভালো করে দেখা, এদিকে দেখা, কাছে আয়, দে পুরোটা দেখা, একটু এদিক কর, ভালো করে দেখাচ্ছ তো? আমি দর্শক বুঝতে পারছো ভালো করে?
হুম হুম।
ঠিক আছে, চলো ফাটাই। কি মনে হচ্ছে গাইস, হবে সূর্যের আলোতে ডিম ভাজা? তো যাই হোক, ফেলে দিলাম ডিম ফাটিয়ে, এ দেখো একটু ছড়িয়ে ছিটিয়ে দিই, কোনো রিয়াকশান নেই, ঠিক আছে? তো এটা 40 মিনিট বা দেখি কতক্ষণ রাখা যায়, ঠিক আছে? রেখে কিছুক্ষণ পর আপনাদেরকে আবার দেখাচ্ছি ডিম ভাজাটা হয়েছে কি হয়নি, ঠিক আছে? গাইস পুরো 30 থেকে 35 মিনিট পর চলে আসলাম। তো এ দেখুন অবস্থা, ঠিক আছে? এ দেখুন মানে হালকা হালকা থালায় লেগেছে, ঠিক আছে? হালকা হালকা, আর একটুক্ষণ রাখলে মনে হয় হতো, হালকা হালকা জমেছে, হালকা হালকা জমেছে, এ দেখুন হালকা হালকা জমেছে, ঠিক আছে? কাছ থেকে দেখারও, এই যে মানে লিকুইড ভাবটা হালকা চলে গিয়েছে, কিন্তু আছে এখনও লিকুইড ভাবটা। তো ভেবেছিলাম দুপুরবেলায় পেট পুরো খাবো এটা, তো হলো না, ঠিক আছে? 6 টাকা লসই গেল, কিন্তু হয়েছে হালকা হালকা, মানে আর 1 ঘন্টার মতো রাখলে হতো। তো যাই হোক, এটা হয়েছে, এক্সপেরিমেন্টটা হয়েছে। তো এরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, ঠিক আছে, আর এরকম ধরনের যদি কোনো দেখেন আমাকে পাঠাবেন এই লিঙ্কগুলো, আমি ইনস্টাগ্রামে দিয়ে দেবো লিঙ্কটা, ঠিক আছে, ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা ভিডিও দেখে দেখে কপি করবেন লিঙ্কটা, দিয়ে আমাকে ইনস্টাগ্রামে পাঠিয়ে দেবেন। তো কী আর বল, কিছু বল, ভালো না,
হলো না, খেতে পারলাম না, আর কি বলবো।
খেতে পারলাম না। তো যাই হোক, হালকা হালকা হয়েছে। তো দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে, টাটা।